সেন সেভেন এ দ্য হোম দুই কি ওয়ার্ড দেখতে পাচ্ছি ফেভার ওয়াইল্ডলি গ্র্যাটিউড ফেভার শব্দের অর্থ হচ্ছে অনুকূলে ওয়াইল্ডলি শব্দের অর্থ হচ্ছে হবে ভায়োলেন্টলি বা রিকলেসলি গ্র্যাটিউড শব্দের অর্থ হচ্ছে কৃতজ্ঞতা রিড অ্যান্ড ট্রাই টু আউট ওয়াই নাজমা অ্যান্ড জয়নুল আর কোয়ারেলিন নাজমা এবং জনুল আবিদিন কেন ঝগড়া করছে তা খুঁজে বের করতে চেষ্টা করো ওয়ান ডে জয়নুল লুকড ফর ওয়ার্ক ইন হিজ ভিলেজ অ্যান্ড ইন দ্য নেক্সট ভিলেজ বাট হিজ লাক ডিড নট ফেভার হিম কিন্তু একদিন জয়নুল তার গ্রামে কাজ খুঁজে বেড়াচ্ছে কিন্তু তার ভাগ্যে কাজ নেই হি ওয়াজ অ্যাংগ্রি অ্যাংগ্রি উইথ এভরিবাডি সে রাগান্বিত ছিল এবং সবার সাথে রাগান্বিত ছিল When হি was ব্যাক হোম নাজমা ফেইল to serve his মিল দ্যাট মেড হিম শাউট at নাজমা যখন তিনি কাজনাপে না বাড়ি ফিরলেন নাজমা তাকে খাবার দিতে ব্যর্থ হলেন এবং তিনি নাজমার উপর চিৎকার চেঁচামেচি শুরু করলেন আই হ্যাড এ সার সিভিয়ার অ্যান্ড এ ফিভার সেট নাজমা জয়নুল ওয়াজ ট্রেম্বলিং ইন নাজমা বললেন আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল এবং জ্বর এসেছিল দ্য কুকিং ইজ অলমোস্ট ডান রান্নাবান্না প্রায় শেষের পথে ওয়াশ ইউর হেড হ্যান্ডস অ্যান্ড ফিট তোমার হাত পা ধুয়ে আসো আই উইল ব্রিং দ্য ফুড সুন শি সে আমি তোমার খাবার শীঘ্রই আনছি সে বলল সুন ইট উইল টেক এজেস জেনুল শাউটেড ওয়াইল্ডলি শীঘ্রই মনে তো হয় অনেক সময় লাগবে জনুল বুনো চিৎকার করে বললেন হোয়াট ডু ইউ ডু দ্য হোল ডে অ্যাট হোম তুমি সারাদিন ঘরে কী করো আই ওয়ার্ক অ্যান্ড আর্ন মানি টু রান দ্য ফ্যামিলি আমি কাজ করি এবং টাকা উপার্জন করে সংসার চালানোর জন্য ইউ কান্ট ইভেন কুক মাই মিলস ইন টাইম তুমি এর মধ্যে আমার আমার খাবারটাই ঠিকমতো তৈরি করতে পারো না আই ডোন্ট আর্ন মানি বাট আই অলসো রান দ্য ফ্যামিলি আমি টাকা ইনকাম করি না কিন্তু সংসার চালাই আই ডু অল দ্য ওয়ার্ক অ্যাট হোম কুকিং ক্লিনিং ওয়াশিং হাস্কিং টেকিং কেয়ার অফ দ্য চিলড্রেন এভরিথিং সেট নাজমা আমি রান্না করি কাপড় চোপড় ধুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ধান বানি সন্তানদের যত্ন করি সব কিছু করি নাজমা বললেন রিমেম্বার ইউর ওয়ার্ক ফর মানি অ্যান্ড মাই ওয়ার্ক ইন দ্য হোম ক্যান মেক দ্য ফ্যামিলি স্টিক টুগেদার অ্যান্ড মেক ইট হ্যাপি মনে রাখবা তুমি বাইরে কাজ করছো এবং আমি ঘরে কাজ করছি দুজনের এ কাজই আমাদের সংসারকে সুখী রাখছে সো বোথ টাইপস অফ ওয়ার্ক আর ইকুয়ালি ইম্পর্ট্যান্ট তাই দুই ধরনের কাজই সংসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ নেভার বিফোর হ্যাজ জয়নল টট অ্যাবাউট দিস থিংস হি ফিলস গিলটি নেভার বিফোর হি হ্যাজ লুকড অ্যাট নাজমা উইথ সো মাচ অ্যাডমাইরেশন অ্যান্ড গ্র্যাটিটিউড জয়নুল এর আগে কখনো এসব জিনিস সম্পর্কে চিন্তা করেননি হিফিলস গিলটি তিনি নিজেকে দোষী ভাবলেন এবং পূর্বে কখনও তিনি রাজমার দিকে এতটা মুগ্ধতা এবং কৃতজ্ঞতা নিয়ে তাকাননি রিড দ্য টেক্সট অ্যাগেইন অ্যান্ড টিক দ্য বেস্ট আনসার প্যারাটি আবার পরো এবং সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও জয়নুল ওয়াজ অ্যাংরি উইথ এভরিবারি বিকজ জয়নুল সবার সাথে রাগান্বিত ছিল এবং সবার সাথে রাগান্বিত ছিল বিকজ কারণ হি ডিড নট ফাইন্ড এনি ওয়ার্ক ইন হিজ ভিলেজ অ্যান্ড ইন দ্য নেক্সট ভিলেজ সে তার কাজ নিজের গ্রামে এবং পাশের গ্রামে কোনো কাজ খুঁজে পাননি জয়নুল শাউটেড লাউডলি অ্যাট নাজমা বিকজ জয়নুল নাজমার উপর চিৎকার চেচামেচি করছিল কারণ শি কুড নট গিভ ফুড ইন টাইম কারণ সে সময় মতো তার খাবার দিতে পারেনি ইট উইল টেক দ্য আন্ডারলাইন্ড ওয়ার্ডস মিন এটা হতে সময় লাগবে আন্ডারলাইন করা এই শব্দটির মানে হচ্ছে এ ভেরি লং টাইম উইল বি নিডেড অনেক বেশি সময় লাগবে হু শুড রান ফ্যামিলি জয়নুল ফাইভে হোয়াট ক্যান মেক এ ফ্যামিলি হ্যাপি মানি অ্যান্ড হাউসওয়ার্ক টাকা এবং বাসার কাজ অল মেম্বার্স ইন দ্য ফ্যামিলি শুড লিভ টুগেদার অ্যান্ড সাপোর্ট ইচ আদার একসাথে বাস করা এবং পরস্পরস্পরকে সহযোগিতা করা হোয়াট ডু ইউ থিঙ্ক জয়নুল শুড ডু ফ্রম নাও হি শুড হেল্প নাজমা উইথ হার ওয়ার্ক ওয়েন হি ক্যাম যখন সে পারে তখন নাজমার কাজে সাহায্য করবে ওয়াই ডাজ জয়নুল ফাইনালি লুক অ্যাট নাজমা উইথ ডিপ অ্যাডমিরেশন অ্যান্ড গ্র্যাটিটিউড বিকজ হি হ্যাজ আন্ডারস্টুড দ্য ভ্যালু অফ শেয়ারিং ওয়ার্ক ইন দ্য ফ্যামিলি পরিবারের কাজ ভাগাভাগি করে করার মূল্য তিনি বুঝতে পেরেছেন প্রজেক্ট ওয়ার্ক থিঙ্ক অফ এ ফ্যামিলি ইউ নো ইন ইউর নেইবারহুড আনসার দ্য ফলোয়িং কোয়েশনস অ্যান্ড রাইট এ শর্ট কম্পোজিশন অ্যাবাউট দ্য ফ্যামিলি হাউ মেনি মেম্বার্স আর দেয়ার ইন দ্য ফ্যামিলি তাদের পরিবারে কতজন সদস্য রয়েছে গেট ইচ আদার্স মেম্বার্স নেইম এইজ অ্যান্ড ওয়ার্ক তাদের মেম্বারদের সদস্যদের নাম বয়স এবং কাজের বর্ণনা লেখো ডু দ্য ফ্যামিলি মেম্বার্স শেয়ার ইচ আদার্স ওয়ার্ক ডিসক্রাইব হু শেয়ারস হোয়াট হোয়ে অ্যান্ড হু উইথ কে কী কাজে সাহায্য করে এবং কোথায় কীভাবে এবং কাকে এগুলো তোমাদের ব্যক্তিগত কাজ তোমরা নিজেরা করবে